ঘড়িতে সময় এখন 2:41। ট্রেন এখন যাত্রাপথে বন্ধ। বর্তমানে দুর্গাপুরে আমরা এখন আছি। খুব শীঘ্রই মানে 4টে, 3:30, 3:30-এর মধ্যে ঢুকে পড়বো আসানসোলে। তো আমাদের সাথে উপস্থিত আছে আমাদের এনজিওর যিনি প্রেসিডেন্ট এবং এনজিওর যিনি ইনচার্জ রীনা মুখার্জি এবং নবকুমার বিশ্বাস। আর আজকে ভিডিওটি করার কারণ, কেনই বা আমরা ভিডিওটি করছি বা কি বৃত্তান্ত, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিছুক্ষণ পর।
भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे, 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 वंदे। भारत माता की, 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 भारत माता की।
भारत माता की। वंदे, वंदे, वंदे। भारत माता की।
खुशबू चौखट पर बिछाते हैं, पवित्र भाव से खुशी के दीप जलाते हैं। मेरे अतिथि आए हैं आज भगवान बनकर।
ये कार्यक्रम तभी संभव होगा, पूरा हो पाएगा जब आप मंच को पूरा खाली करेंगे।
বজায় রেখে নিজের সংগঠনের কাজ করার পাশাপাশি সংশ্লিষ্ট সকল সংগঠনকে পারস্পরিক সুসম্পর্ক বজায় রেখে সকল মানবতা ও সামাজিক কাজে সহযোগিতা করিব। ধর্ম, সমাজ, দেশ ও দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকিব। সকল প্রকার অনৈতিক, সন্ত্রাসবাদ ও দেশের আইন বিরোধী কার্যক্রম হতে নিজেকে বিরত রাখিব। একজন সুনাগরিক হিসেবে নিজের দায়িত্ব ও কর্তব্য পালনে সর্বদা সচেষ্ট থাকিব। নারী ও শিশু নির্যাতন এবং ধর্ষণের মতো নিকৃষ্ট কর্ম সব বয়সের নারী ও পুরুষের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করিব। যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড দেখলে নিঃসংকোচে বীর দর্পে প্রতিবাদ করিব। দেশের আইনের প্রতি সর্বদা সম্মান প্রদর্শন করিব।
हुगली वेस्ट बंगाल से।
আসানসোল মহাদেব ফাউন্ডেশনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের বীর সৈনিক কর্নেল হেম সিং শেখাওয়াত। উপস্থিত ছিলেন ভারতের গোটা রাজ্য জুড়ে বিশিষ্ট সমাজসেবীরা, যারা মানুষের জন্য ক্রমাগত কাজ করে আসছেন এবং তাদেরকে মহাদেব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সম্মান জানানো হয়েছে তার জন্য Nivedita thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ জানাবো রাজু রাউত মহাশয়কে এবং ধন্যবাদ জানাবো আপনাদের যারা ভিডিওটি দেখছেন।